আচ্ছা, আপনি কি একজন রেটেড প্লেয়ার? আপনি কি জানেন কিভাবে একজন রেটেড প্লেয়ার হওয়া যায়? হ্যাঁ, এটা ঠিক যে আপনারা অনেক অনলাইন প্ল্যাটফর্মে দাবা খেলে থাকেন, সেখানে আপনাদের নিশ্চয়ই কোনো না কোনো রেটিং আছে। তবে আমি সেই রেটিংয়ের কথা বলছি না, আমি বলছি ফিদে রেটিংয়ের কথা। ফিদে কর্তৃক আয়োজিত যে কোনো টুর্নামেন্ট খেলে যদি আপনি জিততে পারেন অথবা ড্র করতে পারেন, তাহলে আপনি একটি ফিদে রেটিং পেয়ে যাবেন। তাহলে আপনার নামটিও ইন্টারন্যাশনাল চেস ফেডারেশনে যুক্ত থাকবে। কিন্তু বাংলাদেশের অধিকাংশ প্লেয়ারই জানে না কখন এবং কোথায় চেস টুর্নামেন্টগুলো অনুষ্ঠিত হচ্ছে। কিছু কিছু ফেসবুক গ্রুপ অথবা পেজ থেকে সামান্য কিছু ইনফরমেশন পাওয়া গেলেও সেটা যথেষ্ট নয়। চলুন আজকের ভিডিওতে দেখে নেই কিভাবে আপনারা বাংলাদেশের বিভিন্ন চেস টুর্নামেন্টগুলো সম্পর্কে জানতে পারেন। এর জন্য প্রথমেই চলে আসতে হবে একটি ব্রাউজারে। আমি এক্ষেত্রে ক্রোম ব্যবহার করছি। ব্রাউজারের সার্চ বক্সে টাইপ করুন fide.com। পেজটি লোড হলে আপনারা এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। উপরের দিকে খেয়াল করলে রেটিংস নামে একটি অপশন দেখতে পাবেন, এটার উপরে ক্লিক করুন। এখন এর নিচে টুর্নামেন্টস নামে আরেকটি অপশন দেখতে পাবেন, এটার উপরে ক্লিক করুন। পেজটি লোড হওয়ার পরে কান্ট্রি সার্চ দেওয়ার অপশন পাবেন, এখানে বাংলাদেশ সার্চ করুন। এখানে আপনি রিসেন্টলি ঘটে যাওয়া চেস টুর্নামেন্টগুলো এবং সামনে যে চেস টুর্নামেন্টগুলো অনুষ্ঠিত হতে যাচ্ছে সেগুলো সম্পর্কে জানতে পারবেন। এটার পাশাপাশি আপনি ফেসবুকের বিভিন্ন পেজ এবং গ্রুপের সাথে যুক্ত থাকুন। আপনার কাছাকাছি যে চেস টুর্নামেন্টগুলো অনুষ্ঠিত হবে তার যে কোনো একটিতে অংশগ্রহণ করে আপনিও হয়ে যেতে পারেন একজন রেটেড প্লেয়ার। ভিডিওটি তথ্যবহুল মনে হলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন।